হ্যালো বন্ধুরা, প্রত্যেককে আমার চ্যানেলে স্বাগত। তো আজ সরস্বতী পুজো, সেই সরস্বতী পুজো আপনারা দেখতে পাচ্ছেন বাড়িতে সরস্বতী পুজো করছি। সেই সরস্বতী পুজো কমপ্লিট করে আমি আপনাদের আজকে নিয়ে যাব আমাদের পুরুলিয়া জেলার বলরামপুর থানার অন্তর্গত সেই বিখ্যাত গ্রামে, যেখানে গ্রামটিতে প্রায় অনেকগুলো প্রতিমা একসাথে হয়ে থাকে। সেই প্রতিমা আপনাদের সামনে তুলে ধরার জন্য আমি বাড়িতে পুজো করে আমি বার হব। তো তার আগে আমি পুজোটা সেরে নিচ্ছি। তো অবশ্যই চ্যানেলটিতে যারা আজকে প্রথম আসছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকন ঘন্টিটি অন করে দিবেন, যাতে আপনাদের এই একটা লাইক বা একটা সাবস্ক্রাইবে আমার মোটিভেটেড হয়ে আবারও বিভিন্ন জায়গার ভিডিও আপনাদের সামনে তুলে ধরতে পারি। তো বন্ধুরা সাথে থাকুন। তো বন্ধুরা আমি পৌঁছে গেছি সেই পুরুলিয়া জেলার বলরামপুর থানার অন্তর্গত সেই ডুমারী গ্রামে। সেই গ্রামের ভিডিও আপনারা দেখতে পাচ্ছেন। আস্তে আস্তে অনেকটা টাইম লেগে গেল, প্রায় 60 থেকে 70 কিলোমিটার আমার বাড়ি থেকে। তো আপনারা দেখতে পাচ্ছেন এক একটা প্যান্ডেল খুব সুন্দর, খুব ভালোভাবে পুরো প্রচুর প্রতিমা হয়। সেই যে প্রতিমাগুলো আপনারা দেখতে থাকুন, বিভিন্ন জায়গার প্রতিমা আপনাদের সামনে তুলে ধরছি। আর প্যান্ডেলগুলো আপনারা দেখুন, লাখ লাখ টাকার সেই বাজেট হয়ে থাকে। তার জন্য মানুষের ঢল এখানে দেখা যায়, প্রচুর মানুষের ঢল আসে, বিভিন্ন দূর দূরান্ত থেকে প্রচুর মানুষ ছুটে আসে। আর আমরা তো যাই আপনাদের সামনে ভিডিও করে তুলে ধরার জন্য। তো দেখতে থাকুন।
এই পৃথিবীর একই মাটি, একই আকাশ বাতাস, সীমানা থেকে সীমানা ছাড়িয়ে একই প্রাণের বিকাশ। এই পৃথিবীর একই মাটি, একই আকাশ বাতাস, সীমানা থেকে সীমানা ছাড়িয়ে একই প্রাণের বিকাশ। স্নেহের শিকড়ে একই যে সুর ভালোবাসার গানে, একই মানুষ, একই জীবন, একই সুর প্রতি প্রাণে। এসো মনের দরজা খোলো, এসো এক হয়ে আলো জ্বালো। এসো মনের দরজা খোলো, এসো এক হয়ে আলো জ্বালো।
আমার চোখের তারায় বিশ্ব হাসে, ঠোঁটে একই ভাষা, সব দৃষ্টি এক হয়ে যায় আমার ভালোবাসায়। আমার চোখের তারায় বিশ্ব হাসে, ঠোঁটে একই ভাষা, সব দৃষ্টি এক হয়ে যায় আমার ভালোবাসায়। এসো মনের দরজা খোলো, এসো এক হয়ে আলো জ্বালো। এসো মনের দরজা খোলো, এসো এক হয়ে আলো জ্বালো। সব দেশই যে সবারই দেশ, তফাৎ শুধুই নামে। এই পৃথিবী একটাই দেশ, ভ্রাতৃত্বের টানে। সব দেশই যে সবারই দেশ, তফাৎ শুধুই নামে। এই পৃথিবী একটাই দেশ, ভ্রাতৃত্বের টানে। এসো মনের দরজা খোলো, এসো এক হয়ে আলো জ্বালো। এসো মনের দরজা খোলো, এসো এক হয়ে আলো জ্বালো।
একটা গ্রামে যে এত প্রতিমা হয়, সত্যি আমি দেখে আনন্দিত এবং উৎসাহিত যে পাশাপাশি যে এলাকার লোক সকলে দেখার জন্য ছুটে আসছে। আপনারা দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে প্যান্ডেলগুলো লাইট এবং খুব সুন্দর দেখা যায়। তা সেইগুলো দেখানোর জন্যই আমিও এসে গেছি অনেক দূর থেকে। তো সেইগুলো দেখুন, খুব আশা করি আপনাদের ভালো লাগবে।
आप लोगों को देखा।